কৌশলের পাশাপাশি শক্তির প্রয়োজন।
আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, মাঠের মাঝখানে কেউ থাকবে না, সবাই আমরা সীমানার বাইরে যাব। মাঠের মাঝখানে কেউ থাকবো না, সবাই সীমানার বাইরে যাব। মাঠের মাঝখান থেকে সবাইকে ছবি নিয়ে যারা সাংবাদিক আছেন সবাই একটা জায়গায় চলে আসবেন, সবাই এক জায়গায় চলে আসবেন।
সম্মানিত দর্শক, ঘোষণা মঞ্চের সামনে যারা রয়েছেন সকলকে আমি মঞ্চের সামনে থেকে একটু সরে দাঁড়ানোর জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমাদের মঞ্চে অনেক অতিথিবৃন্দরা রয়েছেন, অনেক সম্মানিত ভাবিরা রয়েছেন, কর্মকর্তা বৃন্দরা রয়েছেন। ওনাদের দেখার স্বার্থে আমরা অবশ্যই ঘোষণা মঞ্চের সামনের জায়গাটুকু অবশ্যই ক্লিয়ার করব। শুরু হয়ে গেল রশি টানাটানি। সুপ্রিয় সুধী, চোখ রাখুন।